কুসুমের রান্না করা ঠাকুরের ভোগকে নষ্ট করতে গিয়ে এবার আয়ুষের হাতে হাতে নাতে ধরা পড়ে গেল দেবলীনা এবং ঈশানের ছোট কাকিমণি। যে মুহূর্তে কুসুম ভোর ভোর ওঠা মাত্রই মন দিয়ে রান্নাটা শুরু করে দেয়, এখানে ঈশানের ছোট কাকিমণি এসে কুসুমের সেই ভোগের রান্নার ওপর নজর রাখতে থাকে। ঠিক সেই মুহূর্তে দেবলীনা যখন চান টান সেরে নিচে নেমে আসে, আর তখনই দেবলীনা বলতে থাকে, এই ভোগের রান্নাটা কিন্তু আজকের আশ্রমে কিছুতেই যাবে না কুসুম, কারণ এই খাবারটা খাওয়ার জন্য এতটাই অকেজো হয়ে যাবে ইন্দ্রাণী আন্টি এই খাবারটা ওই আশ্রমে নিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছুতেই অ্যালাউ করবে না। আর এতে করে গুরুজি যে ইন্দ্রাণী আন্টির মুখে কীরকম ঝামা ঘষে দেবে সেটা দেখার অপেক্ষায় আছে। আর তার পরবর্তীতে ইন্দ্রাণী আন্টির মান সম্মান এরকমভাবে ধুলোয় মিশে যাওয়ার কারণে তুমি দায়ী থাকবে, আর সেটা ইন্দ্রাণী আন্টি মুখ বুজে সহ্য করে নেবে সেটা কিছুতেই হবে না। এর পরবর্তীতে ইন্দ্রাণী আন্টি যে তোমাকে কি শাস্তি শোনাবে সেটাও তুমি কল্পনা করতে পারছো না। এবং ইন্দ্রাণী আন্টি এটাই জানবে না যে তুমি ইন্দ্রাণী আন্টির জন্য জল খাওয়া সব কিছু ত্যাগ করে নির্জলা উপবাস করেছো, সেই সব কিছু জানার আগে তোমার সব খেলা ভেস্তে যাবে। সেই মুহূর্তে ঠাকুরের ভোগের সব কিছু রান্না বান্না কুসুম যখন শেষ করে তখনই তার দীপালি পিসিকে বলতে থাকে, দীপালি পিসি আমি সব কিছু রান্না বান্না করে নিয়েছি, তুমি এই সব কিছু গুছিয়ে দাও। এই কথা বলে কুসুম যখন সেখান থেকে চলে যায় তখনই ঈশানী ছোট কাকিমণি আর দেবলীনা এসে যখন সেই ঠাকুরের রান্না করা ভোগে খাবারটাকে নষ্ট করতে যাবে, আর ঠিক তখনই সেখানে আয়ুষ চলে আসে। আর আয়ুষ এসে তাদের হাতটা চেপে ধরে এবং বলতে থাকে, কাকিমণি আর দেবলীনা তোমরা এখানে কি করছিলে? আমি স্পষ্টরূপে দেখছি যে ঠাকুরের ভোগের রান্নাটার সঙ্গে তোমরা কিছু মিশিয়ে খাবারটাকে নষ্ট করে দিতে চাইছিলে। এটা তোমরা সম্পূর্ণরূপে মিথ্যে বলে আমাকে বোকা বানানোর চেষ্টা করবে সেটা কিন্তু কিছুতেই হবে না, কারণ আমি নিজের চোখে সবকিছু দেখেছি। শোনো দেবলীনা, তোমার দ্বারা যে মায়ের ইমোশনাল কিছুতেই রক্ষা হবে না সেটা আমি খুব ভালো করেই জানতাম। আর কাকিমণি, তুমি কিছুতেই চাও না যে কুসুম আজকের এই ভোগটা রান্না করে মায়ের নয়নের মণি হয়ে উঠুক, কিন্তু আমি চাই যে কুসুম মায়ের নয়নের মণি হয়ে উঠুক, প্রশংসার পাত্রী হয়ে উঠুক। কারণ কুসুম যে পরিমাণে মায়ের জন্য নির্জলা করে এরকম জল খাওয়া ত্যাগ করে মন দিয়ে ঠাকুরের ভোগটা রান্না করেছে, আর সেটার প্রশংসা যদি না লোকে করে তাহলে কিন্তু কুসুমের ভীষণই কষ্ট হবে। আর কুসুমের চেহারার মধ্যে এতটা কষ্ট আমি কিছুতেই দেখতে পারবো না। তার জন্যই আমি আগে থেকে তোমাদের দিকে নজর রাখছিলাম, কারণ তোমাদের কুৎসিত মন মানসিকতা আমার সব জানা হয়ে গেছে। তখনই দেবলীনা বলতে থাকে, এ মা আয়ুষ, তুমি এসব কি বলছো বলো তো? কেনই বা এই খাবারগুলো নষ্ট করতে যাব? হাজার হোক এটা গাঙ্গুলি পরিবারের মান সম্মানের ব্যাপার। এই খাবারগুলো যখন আশ্রমে যাবে আর সেই খাবারটা খেয়ে লোকে যখন নিন্দে করা শুরু করে দেবে তখন তো গাঙ্গুলি পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাবে। আর সেটা আমি কি করে করব? আজ বাদে কাল আমি এই বাড়ির বউ হতে চলেছি, আর আমি এই বাড়ির বউ হয়ে এই বাড়ির মান সম্মান রক্ষা করব, এটা কি করে তুমি ভাবলে বলো তো? তুমি এইসব ভাবলে কি করে? এতটা খারাপ ভাবতে পারলে আমাকে?
তখনই আয়ুষ বলতে থাকে, কি কারণে ভাবছে সেটা তুমি খুব ভালো করেই জানো, আর কাকিমণি তুমিও। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।